নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক, পকেটে ভোটার কার্ড, চকলেট নিয়ে মারা পড়ল পাক উগ্রপন্থীরা। অনিবার্য ছিল এই প্রশ্ন, সবাই জানতেন, সরকার জানতো, মোদিজী জানতেন, অমিত শাহ জানতেন যে বিরোধীরা চেপে ধরবেই প্রথমে যে জরুরি তথ্য নিয়ে, তা হলো ওই চারজন উগ্রপন্থী পহলগামের কাছে বৈসরণ ভ্যালিতে ঢুকলেন, গায়ে মিলিটারি জংলা পোশাক আর AK-47 নিয়ে, তারপর কোনো তাড়াহুড়ো না করে তাদের ধর্ম যাচাই করে 26 জন পুরুষকে ঠান্ডা মাথায় খুন করে কি করে হাওয়ায় মিলিয়ে গেল? তারা পাক অধিকৃত কাশ্মীরের দিক দিয়ে ঢুকলো, অন্তত 300 কিলোমিটার আসতে হবে সেক্ষেত্রে। কোথায়? কাশ্মীরে, যেখানে প্রতিরক্ষা বিশেষজ্ঞ এবং রিপোর্টের অনুমান অনুযায়ী শুধুমাত্র কাশ্মীরে নিরাপত্তা বজায় রাখার জন্য ভারত সরকারের বার্ষিক খরচ কয়েক হাজার থেকে লক্ষ কোটি টাকার মধ্যে। মানে উদাহরণ দিচ্ছি, 2019-এর পর থেকে শুধুমাত্র জম্মু ও কাশ্মীর পুলিশের জন্যই নিরাপত্তা সংক্রান্ত ব্যয় হিসেবে কেন্দ্রীয় সরকার কয়েক হাজার কোটি টাকা দিয়েছে। এর সঙ্গে যদি ভারতীয় সেনাবাহিনী এবং অন্যান্য কেন্দ্রীয় বাহিনী বিশাল খরচ যোগ করা হয়, তাহলে এর পরিমাণটা যে বিরাট হবে তা সহজেই অনুমান করা যায়। পাহারাদারির বহরটা দেখুন, ভারত শাসিত কাশ্মীর, যেটা ইন্ডিয়ান, যেখানে রুল আছে, পাক অকুপাইড কাশ্মীর নয়, ভারত শাসিত কাশ্মীরে মোতায়েন থাকা নিরাপত্তা বাহিনীর সঠিক সংখ্যা ভীষণ সংবেদনশীল বিষয়। সরকারিভাবে, সরকার তো এই আনুষ্ঠানিকভাবে এই তথ্য প্রকাশ করবে না, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রতিরক্ষা বিষয়ক যে বিশেষজ্ঞ, তাদের রিপোর্ট অনুযায়ী সেখানে এক বিশাল সংখ্যক সেনা রয়েছে। কাশ্মীরে মোতায়েন থাকা নিরাপত্তা বাহিনীকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। এক, ভারতীয় সেনাবাহিনী, যেটা ইন্ডিয়ান আর্মি, মূল কাজ হলো সীমান্ত রক্ষা করা, লাইন অফ কন্ট্রোল, সন্ত্রাস দমন অভিযান, যারা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনগুলোকে পরিচালন করে। রাষ্ট্রীয় রাইফেলস নামে একটা সেনাবাহিনীর বিশেষ সন্ত্রাস দমন শাখা কাশ্মীরে ব্যাপকভাবে সক্রিয়। কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, যেটাকে সিআরপিএফ বলে, তারা আছে, সিএপিএফ, যেটা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, তার মধ্যে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স আছে, যেটা সিআরপিএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, বিএসএফ আছে এবং সশস্ত্র সীমা বল এসএসবি তাদের মধ্যে আছে। প্রধান কাজ হলো অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা এবং সেনাবাহিনীর সাথে সন্ত্রাস দমন অভিযানে সাহায্য করা। এরপরে রয়েছে জম্মু কাশ্মীর পুলিশ, স্থানীয় পুলিশ বাহিনী, যাদের এক বিরাট একটা বিশেষ অভিযান শাখা, স্পেশাল অপারেশনস গ্রুপ রয়েছে, এসওজি, তারাও সন্ত্রাস দমনে সক্রিয় ভূমিকা পালন করে। তো বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সব বাহিনী মিলিয়ে প্রায় কাশ্মীরে প্রায় 5 থেকে 7 লক্ষ নিরাপত্তা কর্মী মোতায়েন রয়েছে। হ্যাঁ, 5 থেকে 7 লক্ষ নিরাপত্তা কর্মী রয়েছে। এই সংখ্যা পরিস্থিতি অনুযায়ী আরো বদলায়। পুলওয়ামার পরে এই নজরদারি আগের চেয়ে আরো 3-4 গুণ বেড়ে গেছে। কাশ্মীরের নিরাপত্তা বাহিনী বহু স্তরের এবং অত্যন্ত উন্নত প্রযুক্তির নজরদারি ব্যবস্থা তারা ব্যবহার করে বলে জানানো হয়, অন্তত বলা হয়। এই নজরদারিকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে শারীরিক নজরদারি, ফিজিক্যাল সার্ভেলেন্স। সীমান্তে কাঁটাতারের বেড়া, টহলদারি, পোস্ট বসিয়ে অনুপ্রবেশ আটকানো, 24x7 নজরদারি চালানো হয়। স্তর 2-এ অভ্যন্তরীণ এলাকা, শহর, গ্রামে নিয়মিত যে পেট্রোলিং হয়, বাংকার, চেক পয়েন্ট আছে, যানবাহন, সাধারণ মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়, পর্যবেক্ষণ করা হয়। স্তর 3, যেটা লেভেল 3, সেটা হচ্ছে অভিযান। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কোনো একটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি অভিযান, কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন যেটাকে বলে, সিএএসও, সেটা চালানো হয়। এরপরে আছে প্রযুক্তিগত নজরদারি, টেকনিক্যাল সার্ভেলেন্স, ড্রোনের ব্যবহার, নজরদারি এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য রিমোট প্লেন বা ড্রোন ব্যবহার করা হয়। এর মধ্যে ইসরায়েলি হেরান ড্রোনের মতো অত্যাধুনিক ড্রোনও রয়েছে। সেন্সর এবং রাডার, সীমান্তের অনুপ্রবেশ প্রবণ যে এলাকাগুলো, সেখানে গতিবিধি শনাক্ত করার জন্য বিভিন্ন ধরনের সেন্সর, ইনফ্রারেড সেন্সর, ভূমির সেন্সর মানে ল্যান্ড সেন্সর এবং যুদ্ধক্ষেত্রের নজরদারি যেটা রাডার, ব্যাটলফিল্ড সার্ভেলেন্স রাডার, সেটাও ব্যবহার করা হয়। ইলেকট্রনিক নজরদারি, satellite phone, mobile, radio signal track করার জন্য কমিউনিকেশন ইন্টারসেপ্টর রয়েছে। সিগন্যাল ইন্টেলিজেন্স যেটা, সেটার প্রযুক্তি ব্যবহার করা হয়। ইদানিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে নজরদারি আরো উন্নত করা হয়েছে। সিসিটিভি ক্যামেরা আছে গুরুত্বপূর্ণ শহরের বিভিন্ন এলাকায়, হাই রেজলিউশন ক্যামেরা দিয়ে নজরদারি চালানো হয় রাস্তায় ঘাটে। এবং আছে মানবিক নজরদারি, হিউম্যান ইন্টেলিজেন্স, হিউম্যান ইন্টেল, স্থানীয় সোর্স যাদেরকে মুখবির বলা হয়, এই নেটওয়ার্ক ব্যবহার করে উগ্রপন্থীদের অবস্থান, তাদের পরিকল্পনা সম্পর্কে আগাম তথ্য সংগ্রহ করা হয়, যেটা অভিযান পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাহিনীদের কাছে কি ধরনের অস্ত্র আছে? কাশ্মীরে মোতায়েন থাকা নিরাপত্তা বাহিনীর হাতে বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র রয়েছে। সাধারণ অ্যাসল্ট রাইফেল যেটা AK-47 বা তার আধুনিক সংস্করণ যেটা AK-203, এগুলো ব্যবহার করা হয়। ইনসাস রাইফেল ভারতে তৈরি করা হচ্ছে, সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ইস্যু রাইফেলগুলোর মধ্যে একটা 6 সয়ার 762, আমেরিকা থেকে আমদানি করা একটা অত্যাধুনিক শক্তিশালী অ্যাসল্ট রাইফেল। বিশেষ বাহিনীর অস্ত্র রয়েছে M4 carbine, para special ফোর্সের মতো বিশেষ ইউনিটগুলো এই ধরনের আমেরিকান কার্বাইন ব্যবহার করে। ট্যাভোর TR-21, Israeli এই বুলপাপ ডিজাইনের রাইফেল কেবল বিশেষ বাহিনী ব্যবহার করে। সাপোর্ট ওয়েপন্স হিসেবে রয়েছে লাইট মেশিন গান, যে LMG, ইনসাস LMG বা ইসরায়েলি নেগেভ যেটা। এছাড়া রয়েছে স্নাইপার রাইফেল, অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য রাশিয়ান ড্রাগুনভ, সেটা ব্যবহার করা হয়, আমেরিকান ব্যারেট ব্যবহার করা হয়, আরও উন্নত ধরনের স্নাইপার রাইফেল ব্যবহার করা হয়, গ্রেনেড লঞ্চার আছে, মর্টার আছে, এগুলো সহায়তার জন্য ব্যবহার করা হয়। অন্যান্য কিছু সরঞ্জাম আছে, bullet proof jacket, helmet, night vision device ইত্যাদি। এর সঙ্গে হ্যান্ড গ্রেনেড, অন্যান্য ধরনের বিস্ফোরক এবং armoured vehicles, obviously armoured vehicles আছে। এত কিছু নজরদারি এড়িয়ে পাকিস্তান থেকে চারজন চলে এলো, কেউ ছিল না সেখানে। 26 জনকে তারা খুন করলো, তারপরে তারা হাওয়ায় মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে কম্বিং অপারেশন শুরু হলো। 9 মে থেকে যুদ্ধ, পাহারাদারি, নজরদারি আরো কড়া, কাউকে পাওয়া গেল না। আর ঠিক সেই দিন, যেদিন তাদের নিয়ে সংসদে প্রশ্ন উঠবেই, যেদিন এই অপ্রিয় প্রশ্নের সামনে পড়বেই সরকার, সেদিন অপারেশন মহাদেব। মহাদেবের সঙ্গে অপারেশনের কি সম্পর্ক জানা নেই, কিন্তু অপারেশন মহাদেব, এবং সেই তিনজনই খতম। কেবল খতম নয়, সঙ্গে সঙ্গে তাদের অস্ত্র ইত্যাদির ফরেন্সিক টেস্টও কমপ্লিট। জানা গেল এরাই তারা। এবং আরো জানা গেল যে তাদের পকেটে ছিল পাকিস্তানের ভোটার কার্ড, মানে পাক উগ্রপন্থী পকেটে পাকিস্তানের ভোটার কার্ড নিয়ে সমস্ত নজরদারি এড়িয়ে চলে এলেন 300 কিলোমিটার দূরে বৈসরন ভ্যালিতে, 26 জনকে খুন করলেন। 22শে এপ্রিল 29শে জুলাই পর্যন্ত তারা লুকিয়ে রইলেন, পকেটে পাক ভোটার কার্ড আর পাকিস্তানের চকলেট। এধারে ভাষণ দিচ্ছেন বিরোধীরা, প্রশ্ন করছেন গেল কোথায় সেই খুনিরা, ওদিকে চলছে অপারেশন মহাদেব। চারজনের মধ্যে তিনজন নিহত, পকেটে ভোটার কার্ড। এই জন্যেই রাখা যাতে তাদেরকে সহজে শনাক্ত করা যায়, মানে তারা রেখেছিলেন যাতে মারা পড়বো, মারা পড়ার পরে যাতে জানা যায় যে আমরা কারা। আর পাকিস্তানের চকলেট সেখানে ছিল, চকলেট দেখে তো বোঝাই যাবে। এখন অনুরাগ কাশ্যপের ছবি কিংবা মারিও পুজোর গডফাদারের কথা আমার মনে পড়ে গেল। একধারে মাইকেল কর্লিয়নি তার বোনের ছেলে তার ব্যাপটাইজেশনে ব্যস্ত, সেখানে চার্চের মধ্যে ফাদার তাকে ব্যাপটাইজ করছে, তার মন্ত্রপাঠ চলছে। অন্যদিকে একে একে তার সমস্ত শত্রুদের, বিরোধীদের খুন করা হচ্ছে। এটা একটা ফিল্ম স্টাইল যা পরে বহু ছবিতেই এসেছে। দুটো ঘটনা প্যারালালি চলে, সমান্তরালভাবে চলতে থাকে।
তো সেই সিনেমাটা গতকাল আমরা দেখলাম। একদিকে সংসদে সায়নী ঘোষ থেকে, সাগরিকা ঘোষ থেকে, অখিলেশ যাদব থেকে, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী যখন জানতে চাইছেন কারা এসেছিল, কারা মেরেছিল, তারা কোথায়, তখন ওধারে চলছে অপারেশন মহাদেব। ইদানিং ভারতের সবকিছুই হিন্দু অনুষঙ্গে করা হয়। অপারেশন সিন্দুর, অপারেশন বজ্র, অপারেশন পবন, অপারেশন মহাদেব। যদিও সরকার নাকি টিকটিকির ন্যাজের মতো সংবিধানের সঙ্গে লেগে থাকা সেকুলার শব্দটাকে বাদ দিতে চান না। কি ভাগ্য আমাদের! ফের অমিত শাহের বহু চর্চিত ক্রোনোলজি সামনে চলে এলো। পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পরে 3 মাস পরে হয়েছে, যেখানে পর্যটকদের হত্যার ঘটনায় কতজন সন্ত্রাসবাদী যুক্ত ছিল, কি তাদের পরিচয়, সরকারের দাবি অনুযায়ী পাকিস্তান থেকে এসে থাকলে কোন পথে তারা এসেছিল, কবে তারা এসেছিল, জম্মু কাশ্মীরে তারা ছিল কোথায়, কিভাবে অবাধ হামলা চালালো, কেন কোনো নজরদারির মধ্যে তারা কোথাও পড়লো না, কোনো প্রশ্নের জবাব সরকার কিন্তু এখনো দেয়নি। কখনো সূত্র মারফত, কখনো তদন্তকারী সংস্থার নামে সন্ত্রাসবাদীদের সম্পর্কে তথ্য কিছু ছড়িয়ে দেওয়া হয়েছে। 3 মাস পরে যখন সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা স্থির, তখন লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন পহেলগামের হামলায় যুক্ত 3 সন্ত্রাসবাদী নিহত হয়েছে। 4 জন ছিল বলেই আমরা জানতাম, কিন্তু অমিত শাহ ওই চতুর্থ জনকে নিয়ে কোনো কথা বলেননি। নিরাপত্তা বাহিনীর এই অপারেশন নাম নাকি ছিল মহাদেব, আগেই বলেছি। অমিত শাহের এমন ঘোষণার পরে চারদিকে প্রশ্ন উঠছে, ঠিক সেই দিনে এই অভিযান এবং সন্ত্রাসবাদীরা মারা পড়লো যেদিন সংসদে আলোচনা শুরু হলো, যাদের গত 3 মাসে কোনো খোঁজ খবরই ছিল না। জম্মু কাশ্মীরের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। 370 ধারা বাতিলের পরে বারে বারে প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছিলেন কাশ্মীরে সন্ত্রাসবাদ শেষ করে দেওয়া হয়েছে। মনে আছে ডিমনিটাইজেশনের কথা, নোটবন্দির কথা? সেই সময় বলেছিল যে নোটবন্দি করা হলো, সন্ত্রাসবাদীরা শেষ হয়ে গেল। এদিনও অমিত শাহ তার ভাষণে দাবি করেছেন কাশ্মীরে সন্ত্রাসবাদের ইকোসিস্টেম ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে পহেলগামে কি হলো? তার জবাব দেননি অমিত শাহ। পহেলগামে এরকম নৃশংস হামলার দায় নেননি মোদী বা অমিত শাহ, কেউই নেননি। লোকসভায় সোম এবং মঙ্গলবারের আলোচনাতে বারবার উঠে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে এই ব্যর্থতার দায় নিতে হবে। এই পরিস্থিতিতে অমিত শাহ মঙ্গলবারে আলোচনা করতে উঠেই সগর্বে জানিয়ে দিলেন, সোমবার কাশ্মীরের দাচিগামে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 3 সন্ত্রাসবাদীর মৃত্যু হয়েছে। আচ্ছা, অদ্ভুত ব্যাপার, বৈসরন থেকে তারা দাচিগামে এলো কি করে? তো গুহা নেই, এত দূর তো টানেল কাটা হয়নি, তারা কিন্তু এসেছে, তারা কিন্তু ধরা পড়েনি। এরাই পহেলগামের হামলার সঙ্গে যুক্ত ছিল, সকলেই পাকিস্তান থেকে আসা। কি করে প্রমাণ হলো? অমিত শাহ সংসদে সন্ত্রাসবাদীদের পাকিস্তানি হওয়ার 3টে প্রমাণ দিয়েছে। 3টে প্রমাণ। তিনি জানিয়েছেন নিহতদের দেহ শ্রীনগরে আসা হয়, সেখানে লোকেরা তাদের শনাক্ত করেছে। এই লোকরা কারা?
সেটা কিন্তু স্পষ্ট করেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ আবার লোক হাসাবে। দ্বিতীয় প্রমাণ হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, পহলগামে নিহতদের দেহে মেলে কার্তুজের এফএসএল মানে ফরেন্সিক যে ল্যাব টেস্ট সেটা করা হয়েছে। ও নিহত মানে ওদের সঙ্গে যে কার্তুজ ছিল সেটা দেখা হয়েছে। আর নিহত সন্ত্রাসবাদীদের কাছ থেকে যে একটা আমেরিকান এবং দুটো AK-47 এবং কার্তুজ মিলেছে, সেটা পরীক্ষা করে প্রমাণ হয়ে গেছে এই অস্ত্রই ব্যবহার করা হয়েছে পহেলগামের হামলায়। তো প্রশ্ন তো থাকবেই, সেই 22শে এপ্রিল থেকে বেশ কিছু আরো সন্ত্রাসবাদী মারা গেছে, তাদের কাছ থেকেও বেশ কিছু অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, সেগুলোর কি ফরেন্সিক টেস্ট হয়েছিল নাকি কেবল এই অস্ত্রগুলোর হলো? 3 নম্বর প্রমাণ হিসেবে অমিত শাহ দাবি করেছেন, নিহত দুই সন্ত্রাসবাদীর কাছে পাকিস্তানের ভোটার পরিচিতিপত্র মিলেছে। বাবু, পকেটে ভোটার পরিচিতি পত্র নিয়ে সন্ত্রাসবাদীরা ঢুকেছিল। একজনের কাছে পাকিস্তানের চকলেট পাওয়া গেছে। বিজেপির কিছু নেতাই এদিন এমন সব প্রমাণ নিয়ে হাসাহাসি করেছেন সংসদের বাইরে, মানে সংসদের মধ্যে অন্য জায়গায়। তারা ব্যক্তিগত আলোচনায় বলেছেন, পাকিস্তানের ভোটার কার্ড সঙ্গে নিয়ে সন্ত্রাসবাদীরা হামলা চালাতে এসেছে এবং সেটা 3 মাস ধরে তারা বয়ে নিয়ে বেড়াচ্ছে, অন্য কোথাও ফেলে দেয়নি। আর কোনো দেশের চকলেট দিয়ে প্রমাণ করতে হচ্ছে যে সেই ব্যক্তি নাকি সেই দেশের নাগরিক। আপনার পকেটে যদি সুইস চকলেট থাকে তাহলে আপনি সুইজারল্যান্ডের নাগরিক হয়ে যাবেন। অমিত শাহ এদিন জানিয়েছেন, সন্ত্রাসবাদীদের 22শে এপ্রিল থেকেই নাকি সন্ত্রাসবাদীদের সঙ্গে তাদের সিগন্যাল ট্র্যাক করা হচ্ছিল এবং ঘটনার পরদিনই নাকি অমিত শাহ বলে দিয়েছিলেন যাতে তারা পাকিস্তান না পালাতে পারে, সেই জন্য তারা এদিকে পালাচ্ছিল এবং তাদের পালাতে দেওয়া হচ্ছিল, তারা পালাচ্ছিল। তাদের ট্র্যাক করে ফেলার পর থেকে এতদিন ধরে কিসের জন্য অপেক্ষা করছিলেন? সংসদের অধিবেশনের জন্য। না, তার জবাব অমিত শাহ দেননি। তাহলে কি নিয়ে এই সংসদের, মানে কেন এই আলোচনার দিনেই এটা হলো? কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সমস্ত হাস্যকর যুক্তি দিয়ে আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান আরো দুর্বল করলো ভারত সরকার। পহেলগাম হামলায় পাকিস্তান যুক্ত এই দাবি কোনোভাবেই আন্তর্জাতিক মহলে কোথাও কেউ প্রতিষ্ঠা করতে পারেনি, অন্তত মোদী সরকার পারেনি। যেটুকু কথা মোদিজি দাঁড়িয়ে বলেছেন যে ইউনাইটেড নেশনসে নাকি ওখানে নাকি সব দেশ নিন্দা করেছে, হ্যাঁ নিন্দা করেছে, সন্ত্রাসবাদের নিন্দা করেছে, পাকিস্তানের কথা কজন বলেছে? আজকে একটা ছোট্ট কিছু পাতা কয়েকটা চারিদিকে ভাইরাল করে দেওয়া হয়েছে এবং সেখানে একটা জায়গায় বলা হয়েছে যে ইউনাইটেড নেশনসে নাকি সেখানে এই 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 পাকিস্তানের যে যোগাযোগ সেটা নাকি বলা হয়েছে। খুব পরিষ্কার ইংরেজিতে সেখানে বলা হয়েছে যে এই ঘটনায় দুটো দেশ বলেছে যে এই ঘটনার সঙ্গে ওই টিআরএফ এবং LET যুক্ত, মানে লস্করে তৈবা যুক্ত।
আর একটা দেশ বলেছে লস্করে তৈবার যুক্ত হবার কোনো ব্যাপার নেই। মানে তিনটে দেশ এই নিয়ে কথা বলেছে, আর বেশি কিছু নয়। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতি করার যে প্রবল সমালোচনার মুখে পড়া মোদী সরকারকে উদ্ধার করতেই কি এই সন্ত্রাসবাদীদের হত্যার করার কথা এলো? সেটা সেই জন্যই কি এই কথা, সেই জন্যই কি এই অভিযানের নাম মহাদেব? একটার নাম সিঁদুর, একটার নাম মহাদেব। ধর্মীয় আবেগকে জুড়ে বিরোধীদের মুখ বন্ধ করার কৌশল। বিরোধীরা থামেননি। অমিত শাহ দাবি করেছিলেন অপারেশন সিঁদুর করে পাকিস্তানের মাটিতে এখন অপারেশন মহাদেব করে মোদী সন্ত্রাসবাদীদের একেবারে নিকেশ করে দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এরকম জবাবের পরে প্রবল আক্রমণে গেছেন বিরোধীরা, স্বাভাবিক। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের সমস্ত রাজনৈতিক দল সরকারের সঙ্গে ছিল। হ্যাঁ ছিল, কিন্তু সরকার বলুক এনকাউন্টার কালই কেন হল? যেদিন সংসদে আলোচনা শুরু হলো সেদিনই এনকাউন্টার। যখন তিনি এই কথা বলছেন তখন সংসদে প্রত্যেকে হাসছে। তিনি পুলওয়ামা হামলার প্রসঙ্গ টেনে আনেন, বলেন যে মোদী সাহেব নাম না করেই বলেছেন যে প্রযুক্তি সব, ওরা তো সব জানেন, প্রযুক্তি নিয়ে জানেন বলে দাবি করেন, তাহলে পুলওয়ামার ঘটনায় যে ঘটনা ঘটেছিল, যে গাড়িতে করে RDX আনা হয়েছিল, সেই গাড়ি আজ পর্যন্ত কেন পাওয়া গেল না, কারা আনলো, তার কেন কোনো হদিশ নেই? পহেলগামের ঘটনার পরে কোনো দল রাজনীতি করতে যায়নি, কিন্তু রাজনীতি করতে গিয়েছিলেন মোদিজি। তার ওই মিলিটারি পোশাক পরা, তিনি কোনোদিন মিলিটারিতে ছিলেন না, কোনোদিন কোনো মিলিটারি ট্রেনিং নেননি, তিনি যুদ্ধ করেননি, কিন্তু তিনি একটা যুদ্ধের পোশাক পরে তার পোস্টার চারিদিকে ছড়িয়ে দেওয়া হলো। আসলে তিনি একটা পলিটিক্যাল যে মাইলেজ পাওয়ার চেষ্টা করছিলেন এবং সেটা বুমেরাং হয়েছে। সেটা বুমেরাং হয়েছে তার কারণ হচ্ছে গিয়ে যে গোটা এই যে অপারেশন সিন্দুর সেটা চলছিল এবং সেটা যদি একটা কোনো জায়গায় গিয়ে শেষ হতো তাহলেও অন্তত মোদিজি কোথাও একটা এই মাইলেজ পেতে পারতেন। কিন্তু এই যে দুম করে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, বন্ধ হওয়ার আগে আমরা জানতে পারছি ডোনাল্ড ট্রাম্পের টুইট থেকে, আর তো কেউ নয়, অন্য কেউ নয়, ডোনাল্ড ট্রাম্প প্রথম টুইটটা কি করে করলেন যে যুদ্ধ বিরতি হচ্ছে এবং তারপরেই যুদ্ধবিরতি হলো। আজকে এত কিছু কথা বলার পরেও প্রধানমন্ত্রী উঠে একবারের জন্য সেখানে বলতে পারেন। 64 বার সন্ত্রাসবাদের কথা বললেন, 61 বার পাকিস্তানের কথা বললেন, 37 বার সেনার কথা বললেন, 21 বার মোদির কথা বললেন, 17 বার কংগ্রেসের কথা বললেন, নেহরু, ইন্দিরা, সোনিয়া সব বলেছেন। কিন্তু পহেলগামে সন্ত্রাসবাদীরা কিভাবে হামলা চালালো, সেই ব্যর্থতার দায় কার, সেটা নিয়ে কোনো কথা বলেননি। কেন যুদ্ধবিরতি হলো সেটা নিয়ে কোনো কথা বলেননি। হামলার প্রায় 100 দিন পরে অনেক গরম বক্তৃতা হয়েছে, কিন্তু আমরা এখনো জানতে পারলাম না পহেলগামে সন্ত্রাসবাদী হামলার কারণটা কি, কারা এলো, কিভাবে এলো, কিভাবে তারা ওখান থেকে বেরিয়ে এলো, কোথায় আশ্রয় ছিল, না কিচ্ছু জানেন। কারা তারা তাও আমাদের জানা নেই।
প্রিয়াঙ্কা গান্ধী সঠিকভাবেই বলেছেন, সরকার নিজের পিঠ চাপড়াচ্ছে। যে পাকিস্তান নাস্তানাবুদ হয়ে শরণ মানে আশ্রয় চেয়েছিল, সরকার বলছে যে পাকিস্তান নাকি আমাদের কাছে শরণ চেয়েছিল, মানে আশ্রয় চেয়েছিল। তো তিনি প্রশ্ন করছেন যে আপনারা শরণ দিলেন কেন, আপনারা আশ্রয় দিলেন কেন, পাকিস্তানের কথা মানলেন কেন? স্বরাষ্ট্রমন্ত্রী তার জবাব দিচ্ছেন না। পাহেলগামের ব্যর্থতার দায় কার, এই প্রশ্ন করলেই ইতিহাসে চলে যাচ্ছেন। নেহেরু, ইন্দিরা, সবার কথা বলছেন, সবার নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু আসল কথা কেউ বলছেন না। সংসদে এসব কথা শোনার পরেও মোদী শাহের দাবি, বৈসরনের তিন জঙ্গি, তিন পাক উগ্রপন্থী, ভোটার কার্ড পকেটে নিয়ে, চকলেট নিয়ে লুকিয়েছিলেন, তাদের নিকেশ করা হয়েছে। দেশের লোক হাসছে, পৃথিবীর লোক তো দেশের প্রধানমন্ত্রীকে জোকার মনে করে। হ্যাঁ, এটুকুই বলা বাকি ছিল, এটুকুই বলা বাকি ছিল যে আমাদের প্রধানমন্ত্রী একজন জোকার। তৃণমূল সাংসদ সায়নী ঘোষ সেই কথাটাও সংসদে বলেছেন। সম্ভবত নয়, হলফ করে বলতে পারি যে দেশের আর কোনো প্রধানমন্ত্রীকে সংসদে জোকার বলা হয়নি। একজন প্রধানমন্ত্রী আমাদের দেশের, আমাদের লজ্জার যে একজন প্রধানমন্ত্রীকে সংসদের মধ্যে জোকার কথাটা শুনতে হল। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।